জ্বর আসলে দাদা?
জ্বর থেকে যদি ভালো কিছু হয়, জ্বর আসে। পুরো টিম বৃষ্টির মধ্যে হাইটে আসতেছে।
আমরা আজকে আছি সিলেট শ্রীমঙ্গলে। এখানে এসেছি একটি আউটডোর শুটের জন্য। তো শ্রীমঙ্গল আসার আগে থেকে আমাদের মাথায় ছিল যে বৃষ্টি হবে এবং আমরা বৃষ্টিতে শুট নিব, সেই প্রিপারেশন আমাদের ছিল। আজকে কিভাবে এই বৃষ্টিতে শুট করছি সেটিরই বিহাইন্ড the scenes আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। 1, 2, 3। আরেকটু গ্যাপ। এই যে, হ্যাঁ, হ্যাঁ, দুজন দুজনের দিকে তাকায়, দুজন। দিদি, কেমন লাগতেছে বৃষ্টিতে? হ্যাঁ, দিদি দাদার দিকে।
সেই বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা ক্লায়েন্টকে লেকে লাগাইছি।
এই যে কমফোর্টেবল এইবার। হ্যাঁ দাদা, নাইস নাইস। দুজন দুজনের দিকে। কেমন লাগতেছে?
I'm tired.
সেরা না? এই হচ্ছে ফুল টিম। অভিজিৎ দা, আজকের এক্সপিরিয়েন্স শেয়ার করেন।
ভালো, খুব সুন্দর। আমার জ্যাকেটটা কিনা লাভ হয়েছে।
এই জ্যাকেটের দাম কত?
বলা যাবে না।
কেমন হয়েছে আজকে শুট?
খুব ভালো, খুবই ইউনিক, খুব সেরা ছিল।
আমাদের ক্যামেরা যদি নষ্ট হয়?
আমি দায়ভার নিব না।
এই যে।